রে বাবা, গুড morning. আজ গুড morning এন্ড আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করবো যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখছেন প্রত্যেকে খুব ভালো আছেন আর সুস্থ আছেন। আমরাও কিন্তু বেশ ভালো আছি। তো দেখুন আজকে আমার বেটু ইন্ট্রো দিয়ে স্টার্ট করছে। অনেক দিন মানে অনেক দিন পর আবার মানে ট্রাইপডটা বের করেছি। অনেকদিন ট্রাইপডটা তোলা ছিল, ভাবছিলাম ভিডিও করব করব, তো কিছু ভিডিও করা ছিল, যেহেতু মানে আমাদের ট্রেন জার্নির ভিডিওটা দিয়েছি। এরপরে এবার দৈনন্দিন জীবন যেভাবে যা চলছে না চলছে এরকমভাবে ভিডিও আপনাদেরকে দেবো। তো আজকে আমাদের কিন্তু ব্রেকফাস্ট হয়ে গেছে। বেটু উঠেছে 8টার সময় করে, এখন ওই 8টা 15-20 বাজে। ওকে খাইয়ে দেবো। এখান থেকে দেখান বাস, ওখান থেকে ও আবার বাস দেখাবে আপনাদেরকে। এখান থেকে দেখান, এখান থেকে তো দেখা যাচ্ছে বাসটা, দেখান। এটা আমার বেটুর বাস, বাস কিনেছে এখানে এসে Kerala তে। নাকি রে? তাই ও বাসটা দেখাচ্ছে। এখন অনেক বড় হয়ে গেছে। স্লেট ওখান থেকে দেখা যাচ্ছে না, এখানে আসুন, এখানে আসুন, তবে দেখাতে পারবে। এখানটাতে আসুন তবে স্লেটটা দেখতে পাবে। এই যে দেখুন স্লেট, এখন লিখতে শিখেছে জারি। দেখান, এখানটা দেখান। এই দেখুন এই দাগগুলো কেটেছে। এখন তো মানে ওর অন্য কিছু করার মতো ক্ষমতা নেই, তো যতটুকু ওর সাধ্যের মধ্যে ততটুকুই করেছে। এখন শুধুমাত্র এই দাঁড়ি টানাগুলো শিখছে। তো এটা কিন্তু জারিফ করেছে। দেখুন কেমন হয়েছে, আপনারা কমেন্ট করে জানাবেন কিন্তু। ধরুন, বলুন বলুন কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন।
জানাবেন।
আচ্ছা বসে যান, বসুন বসুন। আপনি কি খাচ্ছেন একটু বলে দিন তো, ক্যামেরাতে বলে দিন তো কি খাচ্ছেন? দুধ সুজি। জোরে কথা বলতে হবে তবে ক্যামেরা পর্যন্ত পৌঁছাবে, নাহলে পৌঁছাবে না। ভিডিওতে আওয়াজ শোনা যাবে না আস্তে আস্তে কথা বললে, বুঝেছেন? বলুন এখন টাটা করে দিন, বলুন আবার খাওয়া দাওয়া করে কথা বলবো।
আপনারা তো দেখলেনই যে বেটুকে খাওয়াতে বসেছিলাম, তো খাওয়ানোর পরে কিন্তু ও একটু পড়াশোনা করেছে। তারপর দেখুন এখানে ভাঙাচোরা কিনতে এসেছে। আমাদের এখানে ওখানে যেরকম ওই সাইকেলে করে ভাঙাচোরা কিনতে আসে, এখানে কিন্তু তা নয়। দেখুন এখানে ভ্যান নিয়ে কিনতে বেরিয়েছে। আর এই যে টিনের শেডটা দেখতে পাচ্ছেন ব্লু কালারের, তো এই বাড়িটা না, এটা একটা ফ্যামিলি বাড়ি। তো এখানে বাচ্চাদের ওই খেলাধুলা করানো হয়, এখানে বিভিন্ন ধরনের খেলনা আছে, তারপর সাইকেল, বাচ্চাদের চার চাকা গাড়ি। তো একদম ছোট্ট ছোট্ট বাচ্চারা এখানে আসে, এসে কিন্তু এখানে খেলাধুলো করে। আমরা যেমন আমাদের ওখানে বাড়িতে টিউশন করি, এখানে কিন্তু এনারা ওরকম ধরনের একটা স্কুল খুলেছে, ওই প্লে স্কুল মতো আর কি। প্লে স্কুল ঠিক বলা যায় না, যেহেতু মানে ওনারা বাড়িতেই করাচ্ছেন তো টিউশনেরই মতো। তো আমাদের ওখানে যেগুলো প্লে স্কুল ওনারা এটা বাড়িতে করেছেন। তো আজকে আর সেরকম কিছু ভিডিও শ্যুট করিনি, একেবারে রান্না বান্নার পর দেখা হচ্ছে।
গুড আফটারনুন। আজকে সকালে বেটুকে খাওয়া দাওয়া করানোর পরে কিন্তু আর সেরকমভাবে ভিডিও শ্যুট করা হয়নি। তো তারপরে আমি অফ ক্যামেরায় রান্না বান্না, ঘরের সমস্ত কিছু কাজ করে নিয়েছি। করার পর এখন আমার স্নান টান সমস্ত কিছু হয়ে গেছে। এখন বাজে দুপুর 2টো। তো এবার আমরা লাঞ্চ করব। লাঞ্চ করার পর আজকে কিন্তু একটু বেরোবো। আর ভিডিওটাকে স্কিপ করবেন না, স্কিপ না করে পুরোটা দেখুন। আশা করি এখানকার ভিডিওগুলো আপনাদের মানে খুব খুব ভালো লাগবে। এখানকার সমস্ত কিছু আমার কাছে নতুন, আপনাদের কাছেও নতুন, তো আপনারা স্কিপ না করে দেখুন।
তো চলুন আপনাদেরকে আজকে আমাদের কী কী মেনু হয়েছিল সেটা দেখিয়ে দিই। এখানে হয়েছে খিচড়া ও ছোলার ডাল, আলু, চাল দিয়ে খিচড়া বানিয়েছিলাম। আর ওপরে একটু পেঁয়াজের বেরেস্তা দিয়ে দিয়েছি যাতে বেশ স্মেলটা ভালো লাগে। আর এখানে দেখুন করেছে মাটন আলুর পাতলা ঝোল। আসলে কি বলুন তো, খিচড়াটা না আমি একটু বেশ ঝোল দিয়ে খেতে ভালোবাসি। অনেকে কিন্তু শুকনো খায়, পোলাওয়ের মতোই লাগে কিছুটা খেতে, তো আমার একটু ঝোল মতো হলে ভালো লাগে, সেজন্য আমি মাটন আলুর একটু পাতলা মতো ঝোলই করেছি। আর এখানে স্যালাড আর করে নিয়েছিলাম একটু রায়তা। আর সানডেতে একটু জমিয়ে না খেলে কিন্তু হয় না। তো দেখুন আমরা খাওয়া দাওয়ার পরে একটু রেস্ট করে নিয়েছিলাম, নেওয়ার পর কিন্তু বিকালে বেরিয়েছিলাম একটু বেড়াতে। আর এদিকে দেখুন আমার পিছনের সিটে যে মেয়েটা বসেছে, আমি যাই ভিডিও শ্যুট করছি ও দেখে আড়ালে মুখটা লুকিয়ে নিয়েছে। তো আমি যখন শ্যুটটা করি তখন কিন্তু খেয়াল করিনি, তো এসে যখন আমি এডিট করছি তখন দেখলাম যে হ্যাঁ ও আমার পেছনে ছিল, ওর ছবিটা কিছুটা উঠে যাচ্ছে, তাই ও আবার মুখটা ওর ছেলে, ও আর ওর ছেলে দুজনে ছিল, তো ছেলের পাশে মুখটা দেখছি ঘুরিয়ে নিয়েছে। দেখুন না ক্যামেরাতে কিন্তু সকলে কমফোর্টেবল নয়, তবুও আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটার ভিডিওর মাঝে যদি কোনো ভুল কথা বলে ফেলি অনেকেই কিন্তু অনেক রকম মন্তব্য করেন। তো দেখুন আজকে এসেছি একটু zudio. এই zudio টা এই ওপেন হয়েছে জানেন তো, এই এক সপ্তাহ মতো হবে ওপেন হয়েছে। তাই ভাবলাম এটা যেহেতু আমাদের রুম থেকে একদম কাছাকাছি, তাই ভাবলাম যাই এখান থেকে একবার ঘুরে আসি। দেখুন বাইরে থেকে দেখতে কিন্তু বেশ ভালো লাগছে। আর এখানে জানেন তো আমাদের ওখানে যেমন একটু বাইকের ব্যবহার, স্কুটির ব্যবহারটা বেশি, তো এখানে কিন্তু চার চাকার ব্যবহারটা একটু বেশি। দেখুন না এখানে বাইক স্কুটি নেই বলতে গেলে, সবই কিন্তু চার চাকা। এখানে আমাদের আশপাশে প্রত্যেকের বাড়িতেই কিন্তু দেখছি একটা করে চার চাকা, তার সাথে বাইক বা স্কুটি আছে। আর দেখুন আমরা এখানে চলে এসেছি, এখানে একটু প্লাজোগুলো দেখছিলাম। কাছ থেকে প্লাজোগুলো যে খুব সুন্দর ছিল তা কিন্তু ছিল না, মোটামুটি ছিল আর কি, অর্ডিনারি ইউজ করার মতো, কিন্তু দামটা ছিল অতিরিক্ত বেশি।
মানে কাপড়ের কোয়ালিটি অনুযায়ী দাম কিন্তু খুব বেশি নিচ্ছিল। আর এখানে দেখুন আমার বেটু কোলে না চেপে নিজে গুটি গুটি পায়ে কীরকম সিঁড়ির ওপর দিয়ে উঠে যাচ্ছে। সত্যি দিনগুলো কেমন করে যেন কেটে যায়। এই কিছুদিন আগে কত ছোট ছিল, মনে হলো এই সেদিন ওর অন্নপ্রাশন করলাম। তার মধ্যে দেখুন আজকে ছেলে কত বড় হয়ে গেছে যে ও নিজে পায়ে হেঁটে সিঁড়ির ধাপগুলো পাড়ি দিচ্ছে। আর ও যখন ধীরে ধীরে বড় হয়ে উঠবে এই জিনিসগুলো তো আর দেখতে পাবো না, তখন কিন্তু এগুলো ভীষণ মিস করব। তাই যেহেতু আমি ব্লগ বানাই, আপনাদের সাথে সাথে পরে কিন্তু এগুলো আমরাও দেখতে পাবো, ওরও বেশ ভালো লাগবে।
আপনি যান না, আপনি যান। ওটা পারফিউম আছে, রেখে দিন, রেখে দিন। ওটা পারফিউম, রেখে দিন, ওখানে রেখে দিন।
হ্যাঁ, ওর দুষ্টুমি দেখলেন, ওর দুষ্টুমির শেষ নেই, সমস্ত জিনিসকে নিয়ে উলট পালট করে দিচ্ছে। এ দেখুন না, যে সমস্ত জামা কাপড়গুলো হ্যাঙ্গিং করা আছে সমস্ত কিছু টানছে, বলছে আমি টেনে সব ফেলে দেবো, এত দুষ্টু হয়েছে। আর এখানে আমরা সেরকম কোনো কিছু কেনাকাটা করিনি, ওই সানডে ছিল তো তাই একটু বেড়াতে এসেছিলাম। আর ওই হাজব্যান্ডের একটা টি শার্ট নিয়েছিলাম, সেটারই কিন্তু এখানে বিল করে নিচ্ছিলাম। আসলে আমাদের মেন উদ্দেশ্য ছিল কিন্তু এখানটা একটু বেড়াতে আসা, তো একদম তো খালি হাতে যাওয়া যায় না, যেহেতু এসেছি কিছু তো একটা নিতে হবে। তো ওই টি শার্টটা একটু পছন্দের মধ্যে ছিল, মোটামুটি ওই অর্ডিনারি পরার জন্য না বেশ ভালো ছিল। তো কাপড়টা একদম সফট ছিল, তাই ভাবলাম কিছু তো একটা নিতে হবে, তো এটাই তাহলে নেওয়া যাক। এরপরে আমরা যাব একটু কোল্ড ড্রিঙ্কস খেতে। আসলে আজকের খাওয়া দাওয়াটা তো একটু জাঁকজমক হয়েছে, তাই ভাবলাম আগে একটা কোল্ড ড্রিঙ্কস খাই, তারপর যা হবে দেখা যাবে। দেখুন এটা হচ্ছে কোল্ড ড্রিঙ্কসের দোকান, আর এখানে প্রত্যেক দোকানে প্রায় দেখতে পাবেন কলা বিক্রি হচ্ছে। আসলে এখানে না মানে প্রত্যেকের বাড়িতে কলা গাছ, নারকেল গাছ আর কারি পাতা গাছ, এটা কিন্তু প্রত্যেকের বাড়িতে আছে। তো সেজন্য এখানে কলার আমদানি প্রচুর। মিষ্টি দোকান বলুন, icecream দোকান, মুদিখানা দোকান, সমস্ত দোকানেই দেখছি কলা বিক্রি হচ্ছে। আর আজকে এই পুরো মার্কেটটা কিন্তু হেঁটে হেঁটে ঘুরলাম, আর সন্ধ্যার দিকে তো হেঁটে হেঁটে ঘুরতেও কিন্তু বেশ ভালো লাগছিল। আর এখানে না বেশ এরকম দেখুন ছোট্ট ছোট্ট শপিং মলগুলো আছে। শপিং মল ঠিক বলা যায় না, তো শপিং মলের মতোই কিন্তু সমস্ত জিনিসপত্র পাওয়া যাচ্ছে। আমাদের ওখানে ওই যেরকম বড় মুদিখানা দোকান, এখানে কিন্তু ওই দোকানগুলোকেই একটু বেশ ডেকোরেশন করে পরিপাটি করে সাজিয়ে শপিং মলের মতো সমস্ত জিনিসপত্র সাজিয়ে রেখেছে। তো শপিং মলের মতো অত কিন্তু এখানে কর্মচারী নেই, জানেন তো। যেমন আমাদের ওখানে বড় মুদিখানা দোকানে থাকে ওই একজন দুজন করে কর্মচারী থাকে না, ঠিক সেরকমই।
আর আমাদের জন্য কিন্তু বেশ সুবিধাই হয়েছে জানেন, যেহেতু আমরা এখানের ভাষা খুব একটা বলতে পারি না আর বুঝতেও পারি না, সেই জন্য এই শপিং মলের মতো যেহেতু সাজানো আছে, আমাদের কিন্তু সমস্ত জিনিস দেখে দেখে নিয়ে নিতে বেশ সুবিধা হচ্ছে। এখানে যদি আমাদের ওখানকার মতো দোকানে যেভাবে বিক্রি হয় ওভাবে বিক্রি করতো, আমাদের কিন্তু জিনিসপত্র নিতে একটু প্রবলেমই হতো। তো যাই হোক, আল্লাহ যেটা করে কিন্তু ভালোর জন্যই করে বলুন। তো চলুন আপনাদেরকেও একটু দোকানটা ভালো করে ঘুরিয়ে দেখিয়ে দিই। দেখুন শপিং মলের মতোই কিন্তু এখানে সমস্ত জিনিস আপনারা পেয়ে যাবেন। আর জানেন তো, এখানে আমি একটু ভিডিও করছিলাম, তো হাজব্যান্ড ক্যামেরাটা ধরে দিচ্ছিল, তো সেখানে আমার বেটুও সাথে সাথে জিনিসপত্রগুলো নিয়ে দেখাচ্ছে, আমার ভিডিওটা করো, আমারটা দেখাও। আসলে আমি যেটা করব ও কিন্তু দেখে দেখে পুরো সেম সেটাকেই কপি করবে। আর এদিকে দেখুন আমাদের কিন্তু সমস্ত জিনিস নেওয়া হয়ে গেছে, আর এখানটাতে আমরা বিল করে নিচ্ছি। এখানে বিল করার পরে শপিং মলগুলোতে যেরকম হয় গেটে সিকিউরিটি থাকে, তো এখানে কিন্তু বিল করার পরে দেখুন এখানে বেরিয়ে এসেছি যখন গেটের সামনে এনারা বসে আছেন, এদের এই যে খাতার নোটপ্যাড আছে এর মধ্যে ওনারা ওই বিলে যত টাকা হয়েছে সেটা তুলে নিচ্ছেন, নিয়ে কিন্তু আমাদেরকে বিলটা ফেরত দিয়ে দিল। এবার বাড়ি যাওয়ার আগে আমরা শেষে একটু icecream খেয়ে নেবো। বেটুকে জিজ্ঞেস করলাম যে তুমি কি খাবে, ও বললো পেস্ট্রি খাবো। তো পেস্ট্রির দোকানে গেলাম, জানেন তো আমরা যে পেস্ট্রিটা খুঁজছিলাম সেটা না পেলাম না। তো সেটা যখন পেলাম না সেজন্য ওকে বলি এটা তো পাওয়া যাচ্ছে না, এটা ছাড়া তুমি আর কি খাবে বলো। তো ও বললো icecream খাবো, সেজন্য এই icecream দোকানে এসেছি, icecream খেয়ে নিচ্ছি। আর কি বলুন তো, icecream টা বাড়িতে নিয়ে গিয়েও খেতে পারতাম, কিন্তু দোকানে বসে icecream খাওয়ার একটু মজাটা আলাদা। আর আমার বেটুর তো জানেন ও নিজে হাতে সমস্ত কিছু জিনিস খেতে কিন্তু ভীষণ পছন্দ করে, তো দোকানে তো আর ওকে সেভাবে নিজেকে খেতে দেওয়া যায় না, সেই জন্য আমি খাইয়ে দিচ্ছিলাম। সেই নিয়ে ওর একটু রাগ হয়েছিল, ও তো প্রায় মাটিতেই বসে পড়েছিল রেগে গিয়ে। তারপর ওকে একটু ভুলিয়ে বুঝিয়ে সুঝিয়ে আমিই খাইয়ে দিচ্ছি, ও শেষমেশ যাই হোক রাজি হলো। কি জানেন তো, ও না সমস্ত কিছু জিনিসটা বোঝে, ওকে ভালোবেসে বললে ও কিন্তু সেটা করে। আর তো দেখুন এরপর কিন্তু আমরা টোটো ধরে নিয়েছি, এবার আমরা বাড়ি ফিরবো। আজ তাহলে আসি, ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আমাদের জন্য অনেক অনেক দোয়া করুন।